তালা লাগাই কিভাবে যাবো?
সামনে গেলে তো কথা
স্যার আমাদের সাথে কথা বলবেন না? আমরা স্টুডেন্ট না আপনাদের? আমাদের
ভিতরে যায় কথা বলো, বাইরে কথা বলতে রাজি নাই আমি।
আপনি স্যার ভিতরে তো কথা বলবেন না।
কোথায় বাইরে
তাহলে আপনি আমাদের একটা ইয়ে করেন, কমান আমাদের
ভিতরে বসো, ভিতরে আসো, ভিতরে আসি কথা বলো আমার সাথে।
স্যার ভিতরে তো আপনারা বললেন তো কমাবেন না। কি বললেন?
আমি সবার সাথে কথা বলতে রাজি নাই।
একজনের সাথেই তো বলবেন ভালো করে।
সেটা বলবে না, সেটা আসবে।
আপনি স্যার এটা আপনার কেমন? আপনি আপনি একজন প্রধান শিক্ষক, আপনি আমাদের বলতেছেন পরীক্ষা না দিলে তোমরা চলে যাও।
আমি প্রধান শিক্ষক না, আমি প্রিন্সিপাল।
হ্যাঁ, আপনার এটা কেমন ব্যবহার স্যার?
কি ব্যবহার? ব্যবহার ব্যবহার সবচেয়ে খারাপ আমার।
আপনি কেন ওভাবে বলবেন আমাদের? তো বলবেন তো আপনি কি আমাদের কাছ থেকে?
ব্যবহার আমার কথা হলো আজকে লাস্ট ডেট ফর্ম ফিল আপের।
সেটাই তো আমরা সেই জন্য
তোমাদের কথা যদি থাকতো আগে আসো না কেন?
আপনি তো বলছেন আসছিলাম স্যার, রোজার জন্য বন্ধ ছিল, এই জন্য।
না, কোনোদিনও বন্ধ ছিল না, প্রতিদিনও।
ও স্যার, টাকা পয়সার একটা ব্যাপার আছে স্যার, টাকা পয়সা ম্যানেজ করা লাগবে না।
আমি কথা ভিতরে বলবো।
ভিতরে তো বললাম, আপনি তো বাইরে আসতে বললেন।
কিসের?
তখন বললাম, তখন বললেন যে যাও তোরা চলে যাও। একবার ভিতরে বলছে, একবার বাইরে বলি, এখন আবার বাইরে বলতেছি, এখন
এখন স্যার আমরা বাইরেই
আমি ভিতরে ঢুকবো, অফিস করবো, চলে যাবো।
ভালো করে ভিডিও
কথা হবে, কথা বলবো।
আর আর মুখে উঠেছে রে।
আপনাদের আমাদের দাবিগুলো মানতে হবে না?
মানতে হবে, ভিতরে আসো।
ভিতরে তো কথা বললাম।
আমি বাইরে কথা বলতে রাজি নই।
আমরা ভিতরে যেতে রাজি
এই, ফোন বন্ধ করো।
আমরা স্টুডেন্ট।
আমরা আমরা যদি কথা না বলতে পারি, সরাসরি কথা যে তোমাদের সঙ্গে আমার কোনো কথা নাই, দিলে পরীক্ষা দিলে দেন, না দিলে নাই। উনি বলতেছে যে পরীক্ষা দিলে দাও, না দিলে নাই, ফর্ম ফিল আপ না করলে চলে যাও।
কি বলছে? কি বলছে?
কথা নাই।
কি বলছে?
ফর্ম ফিল আপ করলে করো, না করলে নাই, চলে যাও। কোনো জবাব দিয়ে দেয়নি।
এই এই প্রিন্সিপাল কি বলছে? এই প্রিন্সিপাল কি বলছে?
আমাদের বোর্ড থেকে নির্দেশ দিচ্ছে যে দেড়শো টাকা ফর্ম ফিল আপের জন্য, কিন্তু স্যার আমরা স্যার স্যার আমাদের কাছ থেকে চাইছে তেত্রিশশো টাকা। এক হাজার টাকা কিসের জন্য সেটা আমরা স্যারের কাছ থেকে শুনতে গেছিলাম। স্যার বলছে যে এই এক হাজার টাকা কিসের জন্য সেটা উনি বলতে বাধ্য নন। আমরা যখন বলছিলাম যে স্যার কিছু টাকা কমান, অ্যাটলিস্ট পাঁচশো টাকা কমান, স্যার বলছে যে আমরা আমি আমি তোমাদের সঙ্গে কথা বলতে বাধ্য নই, আমি তোমাদের সঙ্গে কোনো কথা বলতে চাই না। এখন আমরা এটার কেন আমরা জানতে চাই যে কেন এক হাজার টাকা নিবে, আর হয় কমাবে, না হলে আমাদের বলতে হবে যে কেন এক হাজার টাকা।
আর কি কইম পারবে?